ফুলের মতো ফুল হতে চাই ফুলের মতো ফুল যে ফুল পেলো নবীর পারো গন্ধ জারতো তো ফুলৰ মত ফুল হতে ফুলৰ মত ফুল যে ফুল পেলো বীৰ পৰো গন্ধ জাৰত ফুটল যে ফুল বুকে মক্কা মক্কামোদিন মুক্তি সোবাস ছড়িয়ে দিলো কাবার পথে পথে। ফুটলো যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে মুক্তি সুবাস ছড়িয়ে দিলো কাবার পথে পথে বিশ্ব আরা বিশ্ব মানুষম তাহার তুল নে যে ফুলের মতো ফুল হতে চাই ফুলের মতো ফুল যে ফুল পেল বীর পরোষ গন্ধ জারতু সকল শিশুর বন্ধু তিনি গরিব দুঃখের সাথী দু জাহানের নেতা আধর বাতি সকল শিশুর বন্ধু তিনি গরিব দুঃখের সাথী দো জাহানের নেতা আধার বাতি চিনতে তারে বনের পশু চিনতে তার বনের পশু করে নি ভুল করে নি তো ভু ফুলের মতো ফুল হতে চায় ফুলের মতো ফুল হতে চাই ফুলের মতো ফুল হতে চাই আ